আসসালামু আলাইকুম, আমি রুবি আক্তার ঢাকা থেকে বলছি। Mum Ruby চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
পবিত্র রমজানের শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ব্লগটি শুরু করতেছি। তো দেখতে দেখতে কিন্তু রহমতের দশ দিন শেষ হয়ে গিয়ে মাগফিরাতেরও কয়েকদিন শেষ হয়ে গিয়েছে। তো আল্লাহর অনেক রহমতে কিন্তু আমরা রোজাগুলো রাখতে পেরেছি, আল্লাহর ইবাদতগুলো করতে পারতেছি। এই জন্য আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি। তো এখানে দেখতে পারতেছেন কয়েকটি চায়ের কাপ। এ টাইপের চায়ের কাপ আমার বাসায় আগেও ছিল, ভেঙে গিয়েছিল। তো আমার কাছে এরকম চায়ের কাপগুলো খুব ভালো লাগে, কারণ চা খেলে দেখা যায় বা কফি খেলে বাইরে থেকেও দেখা যায়। তো কিছুদিন আগেই আমি এই কাপগুলো কিনেছি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই কাপগুলো সাইজে অনেকটাই বড় আছে, দেখা যায় শরবত, জুস এগুলো ইচ্ছা করলে খাওয়া যাবে। তো এখন আমার হাতে দেখতে পারতেছেন কিছু শরবত বা জুস এগুলো খাওয়ার পাইপ, আর এগুলোর সাথে কিন্তু উপরে স্টিকার দেয়া আছে, যেরকম লেমন, তারপর পাইনাপেল, ওয়াটারমেলন, এগুলোর স্টিকার থাকাতে দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগে। যেরকম মিল্কশেক বা যে কোনো শেক বানালে সেখানে এরকম সার্ভ করে দিলে দেখতে খুবই ভালো লাগবে। অনেক সময় বাচ্চারা মিল্কশেক, শরবত কিংবা জুস খেতে চায় না, তখন যদি ওদেরকে আমরা এরকম পাইপ দিয়ে একটু সার্ভ করে দেই, দেখতে যেমন ভালো লাগবে, ওরা কিন্তু খুব পছন্দ করে খেয়ে নেবে।
যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ মনে করে একটি লাইক দিবেন। যারা আজকের আমার চ্যানেলে একদম নতুন, আমার এই ভিডিওটি ফার্স্ট দেখতেছেন, এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আপনি চাইলেই সবার আগে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আপনি চাইলেই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এখানে আমি বেসন গুলিয়ে নিতেছি। তো বেসনগুলো কিন্তু আমি আগে থেকে চেলে রেখেছি।
তার ভিতরে আমি হালকা কালার করার জন্য হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে এখন অল্প অল্প পানি দিয়ে মিশিয়ে নেব। আপনারা যারা চেলে রাখেন না তারা এরকম গোলানোর সময় অবশ্যই বেসন চেলে ব্যবহার করবেন। আর যারা বেকিং পাউডার কিংবা বেকিং সোডা ব্যবহার করতে চান, আপনারা ভাজার একটু আগে বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করবেন, এতে রেজাল্ট ভালো পাওয়া যায়। তবে আমি বেকিং পাউডার ব্যবহার করব না। আর একটি আঙুল দিয়ে কিংবা চামচ দিয়ে এরকম করে দেখবেন, যদি দেখেন আঙুলের গায়ে লেগে গিয়েছে, বুঝবেন খুব ভালোভাবে হয়ে গিয়েছে। তো এখানে আমি মসুর ডাল আর খেসারি ডাল আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছি। তো এখানে এখন আমি একটু পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি আর কাঁচামরিচ কুচি। আর এখানে কিন্তু আমি লবণ আর দেখা যায় যে হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়ো আর এক কোয়া রসুন দিয়েই কিন্তু ব্লেন্ড করেছিলাম। এখন সুন্দর করে মাখিয়ে রেখে দেব। আর এটা কিন্তু একদম পানি পানি করা যাবে না, অনেদের অনেকের কিন্তু দেখা যায় পেঁয়াজুটা ভালো হয় না। এর একটাই কারণ, তারা পেঁয়াজু বানানোর আগে ডালগুলো একদম পানি পানি করে ব্লেন্ড করে ফেলে। আপনারা চাইলে পাটায়ও কিন্তু বেটে নিতে পারবেন, শিলপাটায়। এখানে আমি একটি পাকোড়া তৈরি করব, সেজন্য আলু গাজর কুচি করে রেখেছি। তো ভালো করে ধুয়ে নেওয়ার পর এখানে পেঁয়াজ কুচি, ধনে পাতা, কাঁচামরিচ কুচি দিয়ে ওই প্লেটটা একটু ছোট হয়ে যাবে তাই প্লেটটা চেঞ্জ করে নিয়েছি। এখানে আমি ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি একদম অল্প পরিমাণ, জিরে গুঁড়ো দিয়েছি অল্প পরিমাণ, মরিচ গুঁড়ো দিয়েছি আর দিয়েছি হলুদ গুঁড়া। আপনারা চাইলে গুঁড়া মরিচ নাও ব্যবহার করতে পারেন, আর স্বাদ মতো লবণ। আর এর মধ্যে কিন্তু আমি বেসন এবং চালের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন। আর বেসন এবং চালের গুঁড়োটা আপনারা মাখাতে যতটুকু প্রয়োজন সেই আন্দাজ করেই আপনারা মেখে নেবেন। আর এটা দিয়েই কিন্তু খুব ভালো পাকোড়া হয়ে যাবে। তো আপনাদের সাথে কথা বলতেছি আর আমি কিন্তু একের পরে এক কাজ গুছিয়ে নিতেছি। এখানে দেখা যায় আমি প্রতিদিনই চিরা ভিজিয়ে রাখি, আপনারা প্রায় ভিডিওতেই দেখেন। তো এখানে চিরা আগেই ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে গুঁড়া দুধ দিয়ে দিয়েছি আর চিনি লবণ আমি দিয়ে দিয়েছি।
এখন এর মধ্যে কিছু ফ্রুট মিক্স করব। তো এখানে বাঙ্গি এবং কলাটাই মিক্স করব, এটা দিয়ে আমার কাছে খেতে বেশি ভালো লাগে। আর গরমে কিন্তু রোজা রেখে এই যে চিরা খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে, চিরার এই ডেজার্টটি। তো দেখা যায় কি ইফতারির আগ দিয়ে এই কাজগুলো আমার কাছে করতে কেমন জানি লাগে, সেজন্য আমি সবসময় যেটা করি, আগে শরবত, তারপর এই কাজগুলো করে তারপর ফ্রিজে রেখে দেই। এতে করে আমার আর যখন পেঁয়াজু বা alur chop ভাজি এরপরে তেমন কোনো ঝামেলা থাকে না। আর তরমুজ আমি কেনার পরে যে তরমুজটা আমরা পুরোটা তো খেতে পারি না, আমি কিন্তু রেপিন প্লাস্টিকের রেপিন পেপার দিয়ে র্যাপ করে রাখি। এতে করে স্বাদ গন্ধ সবটাই ভালো থাকে এবং তরমুজটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় না। তো আমি এখন এটা এরকম গোল করেই কেটে নেব, এতে করে তরমুজটা ভালো থাকবে, কারণ এতটা তরমুজ তো একদিনে খাওয়া যাবে না। আর আমার বাচ্চারা দেখা যায় অনেক সময় তরমুজ এমনিতে খেতে চায় না, তখন কি করি এরকম করে জুস করে দেই আমি। তো এখানে দেখা যায় আমি তরমুজটাকে একটু কেটে নিচ্ছি আর আপনাদের সাথে কথা বলতেছি। তো তরমুজের জুস করতে গেলে প্রথমে কিন্তু তরমুজ ছোট ছোট করে বা একটু বড় সাইজের কাটলেও সমস্যা নেই, কেটে নিতে হবে। তো এখন যেটা করব, এখানে আমি চিনি দিয়ে দেব। আপনারা চাইলে চিনি কিন্তু স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দেব বিট লবণ, আর কিছুই দেব না এখানে। বিট লবণ ছাড়াও কিন্তু আপনারা করতে পারেন, তবে আমার কাছে তরমুজের জুসে বিট লবণ দিলে ভালো লাগে। তো এখন ব্লেন্ডার জগে আমি ব্লেন্ড করে নেব। তো এখন আমি এরকম একটি গ্লাসে সার্ভ করে নিতেছি। আর আমি যে বলেছিলাম আপনাদেরকে পাইপের কথা, এই যে ওয়াটারমেলনের যে স্টিকারের পাইপটাই এখন আমি এখানে ব্যবহার করতেছি। দেখতে কিন্তু অনেকটা ভালো লাগতেছে, খেতেও ইনশাল্লাহ ভালো লাগবে। তো এখন আমি যেটা করব, সব কিছু ফ্রাই করে নেব। তো প্রথমে আমি পেঁয়াজু ফ্রাই করার জন্য কিন্তু এখানে তেল ভালো করে গরম করে নিয়েছি।
আর তারপরে কিন্তু মিডিয়াম আঁচে দিয়েছি। অনেকে কি করে পেঁয়াজু ভাজার জন্য একদম লো আঁচে করে দেয়, এতে পেঁয়াজু ভালো হয় না, বেশি শক্ত হয়ে যায়। আর দেখা যায় অতিরিক্ত চুলার আঁচ বাড়িয়ে দিলেও কিন্তু পুড়ে যায়। মিডিয়াম করে ভাজতে হয়, তাহলে একদম সুন্দরভাবে হয় মুচমুচে পেঁয়াজু। আর ওদিকে তো আমি দেখতেই পারলেন আপনারা ছোলার ডালগুলোও ভেজে নিয়েছি। এখন আমি আলুর চপও ভেজে নিতেছি। আর মাশাআল্লাহ সবগুলোই কিন্তু ফুলতেছে। আমি কিন্তু এখানে কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা বেসন গোলার সময় ব্যবহার করিনি, আপনারা তো দেখতেই পারলেন। তো সবগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। তো এখন বেগুনিগুলো এরকম করে ভেজে নেব। বেগুনিও কিন্তু সবসময় মিডিয়াম আছে ভাজতে হয়, একদম লো আছে বেগুনি কখনোই ভালো হয় না। এদিক থেকে দেখা যায় এখন আমি যে পাকোড়াগুলো মেখে রেখেছিলাম সেগুলোও ভেজে নেব। তো এগুলোও কিন্তু ভাজা শেষ। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সব কাজ করা শেষ। এখন আমরা ইফতারির কিছুক্ষণ আগে সব কিছু টেবিলে সার্ভ করে নিয়েছি। এরপরে আমি সবগুলো নিচে নামিয়ে কিন্তু ইফতারি করব। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো জানেন যে আমরা কিন্তু টেবিলে বসে ইফতারি করি না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত হিসেবে কিন্তু খাবার নিচে বসেই খাওয়াটা ভালো, তো সেভাবেই খাই। তো আজকের আর ইফতারি খাওয়ার সময় ভিডিও করা হয়নি। তো এটা ছিল এশারের নামাজ, অর্থাৎ তারাবি নামাজের পরে আমরা মুড়ি মেখে খেতেছিলাম। তো ভাবলাম আজকে একটু আপনাদের সাথে শেয়ার করি। দেখা যায় আমরা কিন্তু এশার নামাজের পর বা তারাবির পর আর ভাত খাই না, তখন মুড়ি মাখিয়ে খাই বা অন্যান্য কিছু খাই, একবারে ভোর রাত্রেই ভাত খাই। তো এখানে আমি যে ইফতারি ভেজেছিলাম ওখান থেকে ছোলার ডালের সাথে কিন্তু আমি পেঁয়াজু, তারপরে বেগুনি, alur chop রেখে দিয়েছিলাম মুড়ি মাখানোর জন্য। তো এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, শসা কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি দিয়ে এখন সরিষার তেল দিয়ে মেখে কিন্তু মুড়ি মাখিয়ে খাবো। আর এরকম মুড়ি মাখিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে, তবে একা একা খেতে ভালো লাগে না, কয়েকজন হলে ভালো লাগে। আর এখানে কিন্তু আমি লেবু ছোলা সহ অল্প একটু পাতলা পাতলা কুচি করেও দিয়েছিলাম, আর এখন একটু লেবুর রসও দিয়ে দিলাম। এতে করে মুড়ি মাখাটা খেতে আরও বেশি ভালো লাগে। তো আমরা এখন খেতে থাকি আর আপনারা দেখতে থাকেন।
আজকের ভিডিওটা আর লম্বা করব না, এখানে আমি শেষ করে দিব। আজকের ভিডিওতে কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।